ওপরে উঠে গেলাম, কারণ প্রথমে ছেলেদের জন্য কেনাকাটা করব। এই দেখো এখানে রাজের জন্য জামা করছি, জামা
জামা করছে পছন্দ।
আমি বুঝতে পারি না।
দাদা
আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, কারণ প্রথমে ছেলেদের জন্য কেনাকাটা করব। এই দেখো,
দাঁড়া, এখন দেখার একটা আসে নাই, দাঁড়া।
এই দেখো
এ রাজ,
হুম
কেনাকাটা করব,
এখানটা একটু কাটতে হবে।
রাজের জন্য পছন্দ করব, জামা পছন্দ করছি।
জামা করছি ওর পছন্দ, পছন্দ পড়তে পারেনি বলে পছন্দ বাদ দিয়ে দিয়েছে।
পছন্দের পেছন মন্ডল পড়ছে নাকি?
পছন্দটা পড়তে পারেনি বলে ছেড়ে দিয়েছে। জামা করছি, আমাকেও করে দে একটা। এ দেখো আমি মুখ, এই দেখো আমি মুখ পেঁচকাচ্ছি।
আইসা মরে গেছে।
লে লে লে, অনেক কিছু।
আরে কাজ গেলে আমার বুকে মারছে গো।
তুই বন্ধ করবি
এই কোথা থেকে বলবো? শুধু ওই রাজের জামা পছন্দ করছি।
না?
বাহ, হ্যাঁ
এই দেখো এখানে রাজের জন্য জামা পছন্দ করছি।
হুম,
রাজ বলতেই হবে।
এই দেখো এখানে রাজের জন্য জামা পছন্দ করছি,
আর এখানে ভিডিও করা চলছে।
কেনাকাটা করব। এই দেখো
ওরে আমাকে তুই জ্বালাস না রে রাজ,
দেখি আমার ছবি আছে।
কেনাকাটা করব। এই দেখো এখানে রাজের জন্য জামা পছন্দ করছি।
কি বাবা, বাবা রে,
ঠিক আছে, শপিং করা হয়ে গেল। এবার শপিং করা হয়নি,
তুই বন্ধ করবি রে?
না দু মিনিট হইলে এখন।
ছোড়া বন্ধ কর। এই বিমল দাদা কতটা নিয়ে আসছে।
শপিং
এই এবার বলে শপিং করা হলো।
শপিং এর পর দশ হাজার টাকা বাজার করে, দশ হাজার টাকা বাজার করে এই ব্যাগটা হুম।
ও বাবা, ও বাবা।
দশ হাজার টাকায় ওই দশ বার বললি।